শনিবার সকাল, বাড়ি চলে এসেছি কালকে রাত্রির বেলা। আর এখানে তোমার এই দুধের বাটিতে দুধ ছিল, এটাতেই চা বসালাম, দুধটা গরম হোক। আর আমার ফ্রিজে ভর্তি খাবার এরমভাবেই ঢোকানো রয়েছে, প্লিজ কিছু মনে করো না, এত খাবার রয়েছে, কিন্তু আজকে আমাকে আবার ভিডিওর জন্য রান্না করতে হবে, বুঝতে পারছো? এই হচ্ছে কি আমার ফ্রিজের অবস্থা। আর আমার বরের সত্যি কথা আমি জানি না কি হয়েছে, প্রত্যেক দিন সকালবেলা উঠে দেখি এখন পুজো দিয়ে যাচ্ছে। এই কটা দিন না হয় আমি এখন পুজো দিতে পারি না, কিন্তু তারপরেও দেখছি, আমার এখানে দেখো গোটা বেরিয়েছে, তারপরেও দেখছি লাস্ট এক সপ্তাহ ধরে নীলাদ্রি প্রত্যেক দিন সকালবেলা উঠে পুজো দিয়ে যাচ্ছে, যেটা আমার কাছে আনএক্সপেক্টেড। হঠাৎ করে ওর এতটা পরিবর্তন আমাকে মুগ্ধ করছে, জানি না কেন, মানে আমার ভালো লাগছে যে মানে আমার সাথে সাথে নীলাদ্রিও এখন এই ঠাকুরের প্রতি একটা ভালোবাসা জন্মেছে। যাই হোক, গুড মর্নিং। শনিবার সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে আমার এত রান্না সত্ত্বেও আমাকে আজকে রান্না করতে হবে, কারণ হচ্ছে গিয়ে কালকে আমি ভিডিও করতে পারবো না, কালকে দুপুরে আমার এক জায়গায় যাওয়ার আছে। সোম মঙ্গলবার ভিডিও হবে না টানা 3 দিন, কিন্তু আমি ভিডিও অফ করতে পারবো না, সেই কারণে এত খাবার থাকা সত্ত্বেও বাধ্যতামূলক আজকে আমাকে ভিডিও করতে হবে। মানে আমার না, মায়ের ভিডিও, আমার ভিডিও আছে একটা, আমাকে সন্ধ্যেবেলা একটা ভিডিও করে রাখতে হবে। তো দেখি কি রান্না করব, কারণ সেই যে তোমাদেরকে বলে এসেছি যে আমার এখনও পর্যন্ত মাসকাবারি আনা হয়নি, তোমার বাজার নেই কিছু, জানি না ম্যানেজ করে কিছু আজকে একটা ব্যবস্থা করতে হবে দিনের বেলা। আর রাত্রিবেলা ভাবছি আজকে একটা ফুচকার ভিডিও করে রাখবো, কারণ অনেক দিন থেকে সবাই আমায় বলছে। তো চলো ভিডিওটা শুরু করছি এখান থেকে, দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। 10টা 20 এখন এই ঘড়িতে, এখন বাজে 10টা 10। মোহর এখনও ঘুমাচ্ছে, একটা দিন যেহেতু ঘুমায়নি রাত্রিবেলা ঠিকঠাক করে ঘুমিয়েই যাচ্ছে, এখন ডাকবো না ওকে। আর আমার একদিনে এই হচ্ছে ঘরের অবস্থা, এগুলো সব এখন পরিষ্কার করতে হবে। চলো, এই যে আমার চা হয়ে গেছে, চলো চাটা খাই। আমার কলেজের লাভ স্টোরির ভিডিওটা যখন আমি পোস্ট করি, আমার তখন মনের মধ্যে না একটু ভয় ছিল, বিশ্বাস করবে না, ভয়টা কিন্তু আমার কখনোই আমার ফ্যামিলির লোক কী বলবে সেটা নিয়ে বা নীলাদ্রি কী বলবে সেটা নিয়ে নয়, কারণ সেটা তোমরা আস্তে আস্তে জানতেই পারবে আমার কেন আমার এই বিষয়টা নিয়ে ভয় নেই। আমার ভয়টা ছিল যে তোমরা আমাকে কিভাবে দেখবে বা তোমরা আমাকে ক্রিটিসাইজ করবে কি না। বাট বিশ্বাস করো, আমি না ভাবতে পারিনি যে এত মানুষ আমাকে কমেন্ট করবে বা এত মানুষ বলবে যে দিদি ভালো লাগছে বা দিদি তোমার সঙ্গে রিলেট করতে পারছি। আমি জানি যে আমি ওই গাছটা নিয়ে হয়তো বলেছি যে আমার এরকম একটা ব্যাপার ছিল, আর এটা কমন ব্যাপার, আমাদের সকলের মধ্যে কারো ক্রাশ থাকে, কারো ভালো লাগা থাকে, বিয়ের আগে এরকম হয় সবার। তো আমি বিশ্বাস করো, আমি না ভাবতে পারিনি যে মানুষ এটাকে এত ভালোভাবে এত পজিটিভ ওয়েতে নেবে। তো আমার এটা খুব ভালো লাগছে যে সবাই এটাকে খুব পজিটিভলি নিয়েছে। তো আমি যেহেতু আমার পরপর ভিডিওগুলো রয়েছে, তা আমি অবশ্যই কালকের ভিডিওতে, আজকে দুপুরবেলা ভিডিওটা করে রাখবো, কালকে এটা পোস্ট করব। মানে মানুষ যে এত দেখতে চায়। তো চললাম হচ্ছে গিয়ে বাজার করতে। আজকে তোমরা ভিডিওটা দেখলে, এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, সেটা তোমরা বুঝতেই পারছো। আমি জন্মদিনের ভিডিওগুলো আগে দিয়ে দিয়েছিলাম। তো আমার মাসকাবারির কিচ্ছু ছিল না, তার মধ্যে সোমবার দিনকে জন্মদিন ছিল বলে সবাই আসবে, সেই কারণে আগে মাসকাবারির জিনিসপত্রগুলো কিনতে চলে গিয়েছিলাম। এই প্রথমবার আমি স্পেন্সারে গেলাম জিনিসপত্র কিনতে, আর প্রচুর প্রচুর জিনিস। এইবার আর সত্যিই রিলায়েন্সের মতো প্রবলেম হয়নি। আর সবথেকে ভালো জিনিস যেটা ছিল, প্রচুর অফার ছিল। যেমন ধরো আমি 379-এর একটা তোমার পোস্ত পেয়েছি বাই ওয়ান গেট ওয়ানের। তারপরে তোমার টয়লেটের সমস্ত জিনিসপত্র, যেমন ওই একটা যে সেটগুলো থাকে না তোমার লাইজল, হারপিক আর একটা ভিম লিকুইড, ওই তিনটের সাথে তারপর দেখলে না একটা রেড কালারের বাকেট আমি মানে বালতি টাইপের, ওটা আবার ফ্রিতে পেয়েছি। মানে বেশ সুন্দর ছিল, একটার সাথে একটা অফারে ছিল। তারপরে একটুখানি ম্যাগি নিয়ে নিয়েছিলাম। আর রিলায়েন্সের সাথে যদি আমি কম্পেয়ার করতে যাই, ম্যাগিগুলো সব ভাঙা ভাঙা থাকে, এখানে একদম সমস্ত গোটা গোটা ছিল। আর এখানে নিচ্ছিলাম হচ্ছে গিয়ে মায়ের বিস্কিট। মা এবার বলেছে যে আর ক্রিম কেক আর খাবে না, মনে হয় দাদাদের বাড়িতে গিয়ে এই ওটস বিস্কিটগুলো খেয়েছে, তো ওগুলোই আনতে বললো। তারপর এখানে অনেক দিন বাদে এই বিস্কিটটা আমার খুব ভালো লাগে, ওটা নিলাম। তারপর তোমার চিলি সস, তারপর টমেটো সস, এগুলো সমস্ত কিছু নিয়ে নিচ্ছিলাম। এই যে দেখো, এই বালতিটা আমি ফ্রিতে পেয়েছি। তারপরে একটা বড় তোমার টমেটো সস নিলাম। আগের বার তো রিলায়েন্সে গিয়ে টমেটো সসটাও পর্যন্ত বড় পাইনি, সে আমার পাউচ প্যাক নিয়ে আসতে হয়েছে। এই হানি মাস্টার্ড সসটা অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে, ভীষণ ভালো খেতে ছিল। তারপর এখান থেকে তেলের প্যাকেট নিচ্ছিলাম, বেসন নিচ্ছিলাম, সমস্ত কিছুই মোটামুটি নিয়ে নিয়েছি। তো তোমরা আমার জন্মদিনের ভিডিওগুলো অলরেডি দেখে নিয়েছো, প্রচণ্ড ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you. আর আজকে না এই ভিডিওটা আমার মানে ভাবছিলাম একবার দেবো কি দেবো না, কিন্তু দুদিন না আমি কোনো কাজ করিনি জানো তো। তো আমাকে আজকে এই পুরোনো ভিডিওটাই দিতে হলো বাধ্যতামূলক। তো একটু কষ্ট করে তোমরা আমার বকবকানি শুনে, মাসকাবারির মাল কিনে, আগে হয়ে যাওয়া ঘটনাগুলো দেখে একটু বোর হও, আমার কিছু করার নেই। তো আজকে আবার নতুন ভিডিও শুরু করেছি, সেটা তোমরা কালকে পাবে। এই তো মোটামুটি তেল ঠেল নিয়ে সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। আর বহুদিন বাদে আজকে এখান থেকে ফ্রোজেন সমস্ত জিনিসপত্র নিয়েছিলাম, যেটা আমরা জন্মদিনের সন্ধেবেলা খাওয়া দাওয়া করেছিলাম। তোমার চিকেন নাগেটস নিয়েছিলাম, ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়েছিলাম, ফিশ ফিঙ্গার নিয়েছিলাম। তারপরে ছিল ওখানে কি যেন একটা ছিল, প্রনের একটা কিছু ছিল। আর এখানে এসেই টাটা টি প্রিমিয়ারটা পেয়েছি। এরপর দিনে যেদিন আবার চা করব, পুরোনো কালার তোমরা দেখতে পাবে। আর এখান থেকে এই স্পাইসি নুডলটা নিলাম। তো মোটামুটি এই সমস্ত হলো আমার বাজার টাজার, এইগুলো নিয়ে এবার বাড়ি যাচ্ছি। এই একটা প্রবলেম যে স্পেন্সার থেকে হোম ডেলিভারি করতে দুদিন সময় লাগবে, তাই এই রিক্সা ভাড়াটা আমার কাছে এক্সট্রা ছিল, কিন্তু কিছু করার নেই। আমাদের বাড়ির সামনে হয়েছে হচ্ছে গিয়ে ঘাস। হ্যাঁ, বাড়ির জিনিসপত্র খাচ্ছে, আর তোদেরকে আর কি খাবো বল। আরে বাবা রে, দেখো না, পাগল নাকি আমি? ও বাবা রে, বাবা গো, সোনা বাবালা, আর খাই না তোদের আমি, তাই আদর করছি। রান্না করিনি, মা রান্না করেছে। বাড়িতে এসে দেখি মা এখানে কাতলা মাছের ঝোল করেছে, এখানে গাঠি ফাটি সব কিছু দিয়ে কাঁঠালের বীজও দিয়েছে, পাঁচমিশালি একটা তরকারি করেছে, আর মায়ের সেই রিঠা মাছের মাথাটা বার করে রেখেছে, আর এই ভাত। এই হচ্ছে গিয়ে আজকে দুপুরের রান্না। আজকে এই দিয়েই মায়ের ভিডিও করতে হবে, কিছু করার নেই। আমি মোটামুটি আমি নিয়ে এসেছি তোমার মাসকাবারিটা। তো চলো স্নান করি, মায়ের ভিডিও আছে। আজকে আমি সারাদিনে মুখে ফেস ওয়াশটা পর্যন্ত লাগাইনি, এমন অবস্থা। আর আজকে আমাকে ফুচকার ভিডিওটা করতেই হবে, নইলে আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা আমাকে ওখান থেকে মানে কি বলবো, পারলে গলা টিপে মেরে ফেলবে। তো চলো দেখি এখন কি করি। মোহর পড়ছে, নীলাদ্রি এলো, চাটা প্রায় হয়ে গেছে। আমি আর এখন চা খাবো না, নীলাদ্রিকে দেবো, যেহেতু ফুচকা খাবো রাত্রিবেলা। চলো। আমার ফুচকার ভিডিও এরকম করে খেয়েছি, সবটা খেতে পারিনি, খেতে পারি না এখন। মোহর আর নীলাদ্রি খাবে এই ফুচকাগুলো। তো চলো তোমাদেরকে রিপোর্টগুলো একবার দেখিয়ে দিই। এই হচ্ছে সুরক্ষা। অনেকে আমাকে বলেছে তোমার সুগার নেই, তোমার এই নেই, তুমি ভালো জায়গা থেকে নিশ্চয়ই মানে টেস্ট করাওনি। তো সুরক্ষা তো আমার মনে হয় একটা রেপুটেটেড জায়গা, তো ওখান থেকে আমার এই যে রিপোর্ট দেখে নি এটা কার, আমার না নীলাদ্রির। আমার। দেখতে পারবে কিনা জানি না। এই হচ্ছে গিয়ে আমার রিপোর্ট, ঠিক আছে। সবার প্রথমে আছে গিয়ে এই ইউরিয়া, এইসব আর দেখিয়ে লাভ নেই, যেগুলো আসল দরকার সেটা দেখিয়ে নিই। এই হচ্ছে গিয়ে মৌমিতা চক্রবর্তী, দেখতে পাচ্ছ? একটু বড় করে দেখে নেবে। হ্যাঁ, এই দাঁড়া তো, দাঁড়াও। এই হচ্ছে গিয়ে আমার গ্লুকোজ ফাস্টিং, ফাস্টিং হচ্ছে গিয়ে আমার 100, দেখতে পেয়েছো? দেখা গেছে? ফাস্টিং 100।
তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে ইউরিক অ্যাসিড, দেখতে পাচ্ছ? এটা থাকে হচ্ছে গিয়ে তোমার 2.6 থেকে 6.0, নর্মাল আমার 5.8, ইউরিক অ্যাসিড নর্মাল। কে, ঝুমাদি নাকি মা? ও, ঝুমাদি। দরজাটা বন্ধ। ঝুমাদি, বাসনটা মাজতে থাকো, আমি আসছি। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ফার্স্ট পিপি, পিপি হচ্ছে গিয়ে 101, ঠিক আছে। আরও অনেক কিছু টেস্ট হয়েছে, হিমোগ্লোবিন, সুগার, ইউরিক অ্যাসিড দেখিয়ে দিলাম। আচ্ছা, এবার দেখাই হচ্ছে গিয়ে আমার আগের দিনের যে ব্লাডটা আর একবার টেস্ট হয়েছিল, ওটাতে আমার 150 থেকে 199, ওটাতে আমার এসছে হচ্ছে গিয়ে ট্রাইগ্লিসারিডটা, আমারও এসছে। এই যে দেখতে পাচ্ছ, এই ট্রাইগ্লিসারিডটা 199 পর্যন্ত হচ্ছে গিয়ে তোমার হাইয়েস্ট। হ্যাঁ, নিয়ে নাও, ছোটটা নিয়ে না। 199 পর্যন্ত হচ্ছে গিয়ে হাইয়েস্ট। আমার হচ্ছে গিয়ে ট্রাইগ্লিসারিডটা 292। এইটা আমার নেক্সট টেস্টে হাই এসছে। আমারও ট্রাইগ্লিসারিড হাই এসছে। কোলেস্টেরল নেই, বাট ট্রাইগ্লিসারিডটা থাকলেই তোমার, দাঁড়াও, আমার ফোন আসছে। এই হচ্ছে কি আমার রিপোর্ট। আরও বাদ বাকি সমস্ত কিছুই রয়েছে, ওই অনেক কিছু দিয়েছে ব্লাডে, সেগুলো সবই নর্মাল, শুধুমাত্র আমার ট্রাইগ্লিসারিডটা একটু হাই এসছে। তো এখন জানি না, ডাক্তারের কাছে তো ফোনে কনসাল্ট হয়েছে, এতদিন এইসবের মধ্যে মেতেছিলাম। বুধবারের আগে ডাক্তারের কাছে যাওয়া যাবে না। নীলাদ্রির রিপোর্ট দেখালাম না, নীলাদ্রির বলেই দিলাম যে ইউরিক অ্যাসিড ফ্যাসিড সবই এসছে। জানি না, ডাক্তারের কাছে যাব, ডাক্তার কি বলবে। তবে আমি পার্সোনালি ওষুধ খাবো না, মায়ের মতো ওষুধ না খেয়ে সমস্ত রোগ কমাতে হবে। খাওয়ার কন্ট্রোল, এইটা ওইটা না, যেগুলোতে ট্রাইগ্লিসারিড বাড়ে ওই রকম জিনিস কন্ট্রোল করব, অনেক বেশি করে ওয়ার্কআউট করব, তাহলে আমি জানি সমস্তটা ঠিকঠাক হয়ে যাবে। তো চলো, আর কিছু বলার নেই। আজকে একটা জগা খিচুড়ি মার্কা ভিডিও হলো, বাট একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই, কারণ আজকে আমার কোনো কাজ ছিল না। আর এই ভিডিওটা আমার দেওয়ার কথা ছিল গতকাল, গতকালই তো বলে নাকি আগামীকাল, মানে আমি এইটা গুলিয়ে যায়, নয়তো যে তোমরা লাভ স্টোরি শুনতে চাইছিলে সেই কারণে ওই ভিডিওটা দিয়ে দিয়েছি। তো চলো, আজকের মতো টাটা।